নমস্কার বন্ধুরা, আশা করছি প্রত্যেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজ হলো 25শে বৈশাখ। প্রত্যেক বাঙালির কাছে আজকে একটা বিশেষ দিন, খুব প্রিয় একটা দিন। বাঙালি হিসেবে যার জন্য গর্ববোধ করি, আজ তার জন্মদিন। তাই আর পাঁচটা দিনের মতোই স্বাভাবিকভাবে আজকের দিনটা শুরু হলেও আজ আমরা নিজেদের মতো করে শ্রদ্ধা জানাবো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে। কিন্তু সংসারের কাজকর্মগুলোও তো রয়েছে, সেগুলো তো আর বাদ দেওয়া যাবে না। তাই সকালে চা খাওয়ার পরে একটু অল্প করে কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ রান্নার আগে যতটুকু করা সম্ভব, সবটা তো আর রান্নার আগে সম্ভব হয় না, ডাস্টিং cleaning অনেক কিছুই থাকে। তবে সকালবেলা একটুখানি পরিপাটি করে ঘরটা গুছিয়ে রাখতে হয়, কারণ সমস্ত কিছু এলোমেলো রেখে দিয়ে রান্নাঘরে ঢুকে যেতে পারি না। যতটুকু সম্ভব ততটুকু আগে গুছিয়ে নেই, তারপরে রান্নার পরে বাকি কাজকর্মগুলো করে নেই। তবে প্রতিদিনই একটা না একটা এক্সট্রা কাজ থাকে, সেগুলো আগে থেকেই ভেবে রাখি যে কোন দিন কোন কাজটা করব। আজকেও সেরকমই রয়েছে। আজকে ভেবেছি ওপরের ঘরে কিছু কাজ রয়েছে, সেগুলো করব রান্নার পরে। 25শে বৈশাখ এলেই ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়। তখন আমরা কিভাবে রবীন্দ্র জয়ন্তী পালন করেছি, স্কুলে প্রোগ্রাম হতো, বাইরেও হয়তো কখনো আবৃত্তি করেছি, কিন্তু বাইরে যা কিছুই থাক না কেন বাড়িতে রবি ঠাকুরকে শ্রদ্ধা জানাতেই হবে, এটা একটা নিয়মই ছিল আমাদের। বাড়িতে রবি ঠাকুরের ছবিতে মালা দিয়ে ফুল দিয়ে প্রণাম করে মা, বাবা, দাদা, আমি, আমরা নিজেদের মতো করে কবিকে শ্রদ্ধা জানাতাম। আজকের দিনে আর অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি না, যেমন অন্যান্য ব্লগে করে থাকি, কারণ আজকে এমনিতেই একটা বিশেষ দিন। আজকের দিনটা না হয় যেভাবে কাটাচ্ছি সেইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এরপরে রান্নাঘরে চলে এলাম। আজকে রুই মাছের ঝোল করব। তো মাছটা ভেজে নিলাম, ফ্রিজ থেকে অনেকক্ষণ আগেই বের করে রেখেছিলাম। এর আগে যদিও দু একটা পদ রান্না হয়ে গেছে, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। বর্তমান পরিস্থিতিতে মানুষের জীবনের চাপ, টেনশান, ব্যস্ততা অনেক বেড়ে গেছে। সেই জন্যই জীবনে সমস্ত কিছুর প্রয়োজন। নাচ, গান, আবৃত্তি, ছবি আঁকা, এই সমস্ত জিনিসগুলো থাকলে মানুষের জীবনে যতই ব্যস্ততা থাক, চাপ থাক, নিজেকে বোধহয় একটু হালকা রাখা যায়, সমস্ত টেনশান থেকে একটু দূরে রাখা যায়। নিজের কিছু ভালো লাগার বিষয় তাই জীবনে অবশ্যই থাকা প্রয়োজন। যে যেটাই ভালোবাসুন সেটার প্রতি একটু যত্নশীল হয়ে দেখুন, জীবনটা অন্যরকম হবে। আর এদিকে মাছ ভাজতে ভাজতে আমি মাছের ঝোলের জন্য সমস্ত কিছু একটু কেটে কুটে নিচ্ছি। এখানে একটু আলু কেটে রেখেছি, টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো একটু কেটে নিয়েছি। আর মাছ ভাজাও হয়ে গেছে। আর এই যে এখন আমার মাছের ঝোলটাও রান্না করা হয়ে গেছে।
রান্নাটা শেষ করে চলে এলাম ওপরের ঘরে। আসলে আগের দিন ঝড় বৃষ্টি হওয়াতে আমার কাজ কিছুটা বেড়ে গেছে, তো হাওয়ায় ধুলো উড়েছে আর তারপরে বৃষ্টি হয়েছে, যার জন্য জানলার এই জায়গাগুলো একটু কাদা কাদা হয়ে গেছে। তো আমি একটু ভিম লিকুইড দিয়ে স্কচ ব্রাইট দিয়ে এই জায়গাটা ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এরপর জল দিয়ে জায়গাটা ধুয়ে দিলেই পরিষ্কার হয়ে যাবে। আর নিজের বাড়ির কাজ নিজে হাতে কিছু না কিছু প্রতিদিনই করতে হয়, সবটা কাজের লোকের উপর ছেড়ে দিলে বাড়িঘরের অবস্থা আর দেখার মতো থাকবে না। আর নিজেদের বাড়ি একটা ভালোবাসার জায়গা, তাই কিছু কাজ নিজেকে যত্ন সহকারে করে নিতে হয়। নিজে যতটা ভালোবেসে করব অন্য কেউ নিশ্চয়ই তা করে দেবে না, তাই কাজের লোক তার মতো প্রতিদিনের যতটুকু করার ততটুকু করে দিয়ে যায়। তারপরে বাকি সমস্ত যা পরিষ্কার পরিচ্ছন্ন করার থাকে সেগুলো নিজেই করে নেই। একেবারে জানলার গ্রিলগুলো পরিষ্কার করে নিলাম, কারণ এগুলোতেও একটু ধুলো পড়েছে। তো অল্প থাকতে মুছে নিলে খাটনিটাও কম হয় আর পরিষ্কার পরিচ্ছন্নও থাকে। তবে আজকে শুধু জানলাগুলোই পরিষ্কার করছি, ব্যালকনির যে গ্রিল রয়েছে বা ব্যালকনির দরজার সঙ্গে যে গ্রিলগুলো রয়েছে সেগুলো পরে একদিন পরিষ্কার করব। কারণ সবগুলো জানলা পরিষ্কার করতে, এই ঘরে যে কটা জানলা রয়েছে সবগুলো পরিষ্কার করতে একটু তো সময় লাগবেই। তাছাড়া আজকে একটা বিশেষ দিন, তার জন্য একটু সময় রাখতে হবে, সেটা না হলে হয়তো সবগুলোই করে ফেলতাম। তো সেই জন্য জানলাগুলো পরিষ্কার হয়ে গেলে তারপর চলে যাব স্নানে। স্নানের পর পুজো শেষ করে এখন আমরা রবীন্দ্রনাথের জন্মদিন পালন করব। তো রবীন্দ্রনাথ ঠাকুরের এই ছবিটা এখানে রাখলাম, আর বাড়িতেই যা গাছ রয়েছে তার থেকে একটু ডালপালা নিয়ে এসে ফুলদানিগুলো সাজিয়ে নিচ্ছি। একটুখানি নিজেদের মতো করে সাজিয়ে গুছিয়ে আমরা আমাদের ছোট্ট অনুষ্ঠানটা করব। দুপুরবেলাটা বেছে নিয়েছি কারণ বিকেলে হাজব্যান্ড বাড়িতে থাকবে না, বাইরে একটা ছোট অনুষ্ঠান রয়েছে সেখানেই যাওয়ার কথা। দুপুরে করলে থাকতে পারবে, তাই এই সময়টাই করলাম। রবি ঠাকুর যেহেতু প্রত্যেকটা বাঙালির হৃদয়ে বাস করেন, তাই বড় করে অনেক কিছু সাজিয়ে গুছিয়ে নয়, একদম ঘরোয়াভাবে নিজেদের পরিবারের মানুষের, নিজেদের কাছের মানুষের জন্মদিন আমরা যেভাবে অন্তরের ভালোবাসা দিয়ে পালন করি, ঠিক সেভাবেই আমরা রবি ঠাকুরের জন্মদিনটা পালন করব। আর আমরা গান আবৃত্তি যেটুকুই করি, যেমনই করি, সেটুকু আপনাদের সঙ্গে অল্প করে শেয়ার করব।
রবীন সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পূর্ণ হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর, সুন্দর হে সুন্দর।
ভুবন জোড়া আসন খানি হৃদয় মাঝে, হে আমার হৃদয় মাঝে বিছাওয়ানি, ভুবন জোড়া আসন খানি।
তৃষাকাতর পান্থ আমি, শুনে চমকে উঠে জলের ধারা দিলেম ঢেলে তোমার করপটে। মরমরিয়া কাঁপে পাতা, কোকিল কোথা ডাকে, বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে।
সময় এখন সন্ধে 7:30টার কাছাকাছি, অনেকক্ষণ পর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো দুপুরবেলার অনুষ্ঠানের পর আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে দুপুরে একটু রেস্ট নিয়েছি, আর তারপরে বিকেলবেলা হাজব্যান্ড বেরিয়ে গেছে, যে ছোট্ট একটা অনুষ্ঠান রয়েছে সেখানে আর কি। তো এখন আমি আবার কাজে লেগে পড়েছি। তো এই যে ধনে জিরে যেগুলো রোদ দিচ্ছিলাম তো সেগুলো শুকিয়ে গেছে, এখন এগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি, তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেব। তো এই মশলাটা আমি প্রথমে ভেবেছিলাম যে অল্প করেই করব, যাতে বিভিন্ন রকম খাবার বানালে, যেমন ফুচকা বানাতে বা আলু কাবলি বানাতে গেলে একটু ভাজা মশলা দিলে ভালো লাগে। তো পরিমাণটা দেখলাম বেশি হয়ে গেছে, যাক একদিকে ভালোই হয়েছে, তো একবারে রান্নার মশলাটাও তৈরি হয়ে যাবে। তো রান্নায় আগে ভাজা মশলা আমি ইউজ করতাম না, তো পরিমাণে যখন বেশি হয়েছে তো রান্নার কাজেও লাগিয়ে দিতে হবে আর কি। তো জিরে আর ধনেটা ভাজার পরে একটু ঠান্ডা হতে দিয়েছি, তারপরে আমি একটু চা করে নিলাম। তো এখন চায়ের ব্রেক, চাটা খেয়ে নিয়ে তারপরে মিক্সিতে এটা গুঁড়ো করব। তারপরে আরও একটা জিনিস আমি ভেজে নেব, সেটাও নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখন চাটা খাওয়ার পরে মশলাটা গুঁড়ো করে নিচ্ছি, আর এরপরে তুতুনকে পড়তেও বসাতে হবে। তুতুন এখানে আমার কাছেই দাঁড়িয়ে রয়েছে, ও দেখছে আমি কিভাবে মশলা গুঁড়ো করছি। আর ও থাকা মানেই তো নানান প্রশ্ন, নানান প্রশ্নের উত্তর দিতে দিতে আমি ক্লান্ত হয়ে যাই, কিন্তু ও ক্লান্ত হয় না। তো যাই হোক, ওর সাথে গল্প করতে করতে আমার কাজটাও হয়ে যাচ্ছিল।
মশলা গুঁড়ো করা হয়ে গেছে, এবার একটা কন্টেনারে ভরে রাখলেই হয়ে যাবে। আর এরপরে এখন ভেজে নিচ্ছি সাদা তিল। তো একদম কড়া করে ভাজবো না, শুকনো খোলায় হালকা করেই ভেজে নিতে হবে। তো এটা আমরা যেভাবে জোয়ান একটা কন্টেনারে রেখে মাঝে মধ্যে মুখশুদ্ধি হিসেবে খাই সেরকমভাবে খাওয়া যেতে পারে। সাদা তিলের প্রচুর গুণ রয়েছে, স্বাস্থ্যের জন্য উপকারী। তো আমি আর ডিটেলসে বললাম না, আপনারা এটা সম্পর্কে জানতে চাইলে একটু ইউটিউব সার্চ করলেই জেনে নিতে পারবেন। তো এটা হয়ে গেলে, একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে এই যে আমি একটা কন্টেনারে এভাবে রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।